এবার বলি যে আপনারা যখন প্রেমিক বা প্রেমিকা আগের মতো আর পাত্তা দিচ্ছে না, বা প্রেমিক বা প্রেমিকা আপনাকে ভুলে ভুলে যেতে বসেছে, বা কোনো তৃতীয় ব্যক্তির আবার অনুপ্রবেশ ঘটে যাচ্ছে, এরকম যদি কোনো ঘটনা ঘটে যে আপনারা সত্যি সত্যিই কিন্তু আগের মতো আর সেই ফিলিংস পাচ্ছেন না প্রেমে, যদি এরকম হয়, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও তাই, যদি এরকম হয় তাহলে অতি অবশ্য এই ছোট্ট সোজা কাজটি করবেন, অতি অবশ্যই খুব ভালো ফল লাভ করবেন। সেটি হচ্ছে, আপনারা গোলমরিচ সবাই চেনেন, আমি জানি গোলমরিচ, ব্ল্যাক পেপার আপনারা সবাই চেনেন। এই গোলমরিচ আপনারা পাঁচখানা গোলমরিচ নেবেন, পাঁচটা গোলমরিচ নিয়ে আপনারা কোনো নির্জন স্থানে চলে যাবেন। নির্জন স্থানে যখন যাবেন তখন কিন্তু পাঁচের জায়গায় ছখানা গোলমরিচ নেবেন না, যে একটু বেশি করে নিয়ে যাই হয়তো ওটা কাজে লাগবে, বা একটা যদি বাই চান্স নষ্ট বেরোয়, আগে থেকে দেখে নেবেন যে গোলমরিচ দুটো কেমন। সেই গোলমরিচ পাঁচটা আপনারা হাতে করে নিয়ে আপনারা যাবেন কোনো নদীর তটে বা কোনো নির্জন স্থানে, যেখানে কেউ আপনাদের দেখবে না, কেউ আপনাদের বিরক্ত করবে না। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। আর ভিডিওটা এখনো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে অলে নিয়ে গিয়ে অন করে দেবেন পাশের নোটিফিকেশন বেলটা। এবার বলি, আপনারা পাঁচটা গোলমরিচ নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনারা বাঁহাতে গোলমরিচটা নেবেন, বাঁহাতে গোলমরিচটা নেবেন এবং একটি গোলমরিচ তুলে প্রথমে নিজের সামনের দিকে মারবেন ছুঁড়ে। ভালো করে শুনুন, আগে প্রথম গোলমরিচটা নিয়ে নিজের সামনের দিকে ছুঁড়ে মারবেন। বলবেন, এই ছোড়ার সময় বলবেন, এরকম করে তুলে নেবেন, তুলে নিয়ে বলবেন অমুক তুমি আমার প্রেমে পাগল হয়ে যাও, ফু দিয়ে সামনের দিকে ছুঁড়ে মারবেন। দ্বিতীয় গোলমরিচটি তুলবেন, তুলে বলবেন অমুক নাম শুদ্ধ, পদবী শুদ্ধ নাম বলবেন, শুধু নাম বলবেন না। ওই যে রিনা তুমি আমার প্রেমে প্রেমে পাগল হয়ে যাও এরকম করলে কিন্তু হবে না, রিনা পাল সেটা বলতে হবে, বা কুমকুম চ্যাটার্জি সেটা বলতে হবে, বা মৌসুমী ভর সেটা বলতে হবে। তা বলে যে অমুক আমার তুমি তুমি আমার প্রেমে পাগল হয়ে যাও, ফু করে আগে আপনি বাঁ দিকে ছুটবেন। তাহলে প্রথমে আপনি সামনে ছুড়লেন, তারপরে আপনি ওই একই জায়গায় দাঁড়িয়ে বাঁ দিকে ছুড়লেন, তারপরে গোলমরিচটি নেবেন, নিয়ে আবার ওই কথা বলবেন অমুক তুমি আমার প্রেমে খুব তাড়াতাড়ি পাগল হতে শুরু করো, বলে আপনি ডান দিকে ছুড়বেন। প্রথমে সামনে, তারপরে বাঁ দিকে, তারপরে ডান দিকে। তারপরে নেবেন, নিয়ে বলবেন অমুক তুমি আমার প্রেমে পাগল হয়ে যাও, ফু দেবেন, পিছনে ছুড়বেন। হলো চারটে, আর একটা রইল, অমুক তুমি আমার প্রেমে পাগল হয়ে যাও, ফু দেবেন, আকাশের দিকে ছুড়বেন, আর পিছনে না তাকিয়ে বাড়িতে সোজা চলে আসবেন।
এই যে ক্রিয়াটি, এই ক্রিয়াটি পরপর সাত দিন করবেন। এই সাত দিন ক্রিয়াটি করার পরে আপনারা দেখবেন সত্যি সত্যি আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক আপনার প্রেমে পাগল হতে শুরু করেছে। খুব দারুণ এফেক্টিভ এটা। এটা অনেক পুরনো একটা টোটকা, অনেক প্রাচীন একটা টোটকা, অত্যন্ত সোজা সরল টোটকা। কিন্তু একটা কথা মনে রাখবেন, কি কথা? একই সময়ে করবেন, প্রতিদিন কিন্তু একই সময়ে করবেন। যদি দশটায় সকাল করেন তাহলে দশটা সকালে, সাত দিন দশটায় সকালে করবেন। যদি আপনি বিকালে করেন, যদি চারটের সময় করেন, চারটের সময় করবেন। আরেকটি কথা হচ্ছে, যাদের জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তারা ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নিয়ে তারপর টোটকাগুলি করবেন। জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু টোটকা ধরবে না, বা ধরলেও ছেড়ে দেবে। সেক্ষেত্রে ভালো করে প্রতিকার করে নিয়ে তারপর টোটকা করবেন।